তো বন্ধুরা, প্রচণ্ড গরম, তাই গরমে শরীর ঠান্ডা রাখতে আজকে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর পাতলা ঝোল করব। এখানে ঝিঙে আর আলুটা কেটে নিয়েছি, এটাকে এই ঝিঙে আলু দিয়ে আজকে এই চিংড়ি মাছের ঝোল করবো। এই যে চিংড়িগুলোকে এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সরষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপরে ফোড়নে দেবো গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, থেঁতো করে রসুনটাও দিয়ে দেবো। হালকা একটুখানি ভেজে নিই, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এইখানেই দিয়ে দেবো, মানে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটাকেও ভেজে নেবো। পেঁয়াজ রসুনটাকে হালকা ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আলাদা করে আর ভাজলাম না, একসাথেই ভেজে নেব। অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। যা গরম লাগছে না, আর ভালো লাগছে না, তাই যতটা পারি সাধারণভাবে রান্না করার চেষ্টা করছি। চিংড়ি মাছটাকে একটুখানি পেঁয়াজের সাথে হালকা ভেজে নিই, তারপরে ঝিঙে আলুটা দেবো। তো চিংড়িটাকে দেখুন লাল করে ভেজে নিলাম, বেশি আর ভাজবো না। এরপর দিয়ে দেবো ঝিঙে আর আলু। এই নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এই ঝোলটা খেতে এতটা সুস্বাদু লাগে কি বলবো, খুব ভালো লাগে কিন্তু এই চিংড়ি মাছ ঝিঙে আলুর ঝোলটা। তো 2-4 মিনিটের জন্য একটুখানি ভেজে নিই, তারপরে জল দেবো। আর কিছু মশলাপাতি দেবো না, শুধু একটুখানি চিনি দিলেই হয়ে যাবে। তো 2-4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এই যে এখন আমি জল দিয়ে দেবো, বেশি ভাজার কোনো দরকার নেই। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আগেই বলেছি পাতলা পাতলা ঝোল করব, তাই একটুখানি বেশি করে জল দিলাম। একবার নুনটা টেস্ট করে নিই, নুনটা কম লাগছে আর একটু দিয়ে দিই। অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। নুন আর চিনিটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, আর চেরা কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। তো চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর পাতলা ঝোল রান্না হয়ে গেছে। ফাটাফাটি একটা গন্ধ বেরিয়েছে কিন্তু, এখন থেকে যা গন্ধ বেরিয়েছে ভাতের সাথে মেখে খেলে আরও সুন্দর লাগে খেতে। নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলুন রান্না হয়ে গেছে, ঢেলে নিই। এই যে ফাটাফাটি গন্ধ বেরিয়েছে কিন্তু বন্ধুরা। ব্যাস, তো গরম গরম ভাত বেড়ে নিলাম। নিয়ে নিচ্ছি পাতলা করে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল। ব্যাস।